আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। স্যার, দেশে চাউল ও তৈলের দাম বৃদ্ধি পেয়েছে। আসছে আগামী রমজান মাস, সাধারণ মানুষের ব্যবহারের সব জিনিসপত্র নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। বর্তমানে চাউলের দাম প্রত্যেক বস্তায় 400 টাকা, 500 টাকা, 400 টাকা থেকে 500 টাকা বৃদ্ধি পেয়েছে চাউল। চিকন চাউল বলেন, বাসমতি বা মোটা চাল, নাজির শাহ, যে কোনো চাউলে প্রত্যেক বস্তায় 400 টাকা থেকে 500 টাকা বৃদ্ধি পেয়েছে। এবং সয়াবিন তেলের দাম বর্তমানে প্রত্যেক লিটারে 20 থেকে 30 টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে যেন নিয়ন্ত্রণে থাকে, সেরকম একটা বাজার ব্যবস্থা করুন। আপনার কাছে আমাদের অনুরোধ। সব জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আর শেখ হাসিনা ভালো মানুষ ছিল না, স্বৈরাচারী ছিল। উনি একজন বদমেজাজি মানুষ ছিলেন, যার কারণে এদেশের জনগণ তাকে গণ অভ্যুত্থানের মাধ্যমে দিল্লি পাঠিয়ে দিচ্ছে। এখন আপনি ভালো মানুষ বলেই ছাত্র জনতা, সাধারণ মানুষ সবাই মিলে আপনাকে প্রধান উপদেষ্টার দায়িত্ব দিয়েছে। আপনি যথাযথভাবে সততার সাথে, নিষ্ঠার সাথে আপনি আপনার দায়িত্ব পালন করে যান, দেশের স্বার্থে কাজ করে যান। যারা আপনাকে চিনে, জানে, ভালো বোঝে, তারা অবশ্যই আপনাকে মূল্যায়ন করবে এবং তাদের কাছে আপনার গ্রহণযোগ্যতা আছে। আর যারা বুঝে না, আপনাকে চিনে না, আপনার মূল্যায়ন করে না, তো তাদের কথা বলে লাভ নাই, তাদের সংখ্যাও নগণ্য। কিন্তু তাদের কথা রাগ হয়ে, উত্তেজিত হয়ে আপনি কোনো কিছুই করবেন না। বেশিরভাগ মানুষ আমাকে শ্রদ্ধা করে, সম্মান করে, ভালো জানে, সেভাবেই আপনি আপনার কাজ চালিয়ে যান। বহির্বিশ্ব আপনার প্রশংসার দাবিদার। শুধু আপনার নিজেরই প্রশংসা নয়, আপনাকে নিয়ে সারা বাংলাদেশেরই গর্ব। আপনি বহুদিন আগে অর্থনৈতিকভাবে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, তা শুধু আপনার একক, আপনাদের নিজের গর্ব নয়, এই বিষয়টা সারা বাংলাদেশের মানুষের গর্ব। তাই আপনাকে অনুরোধ করছি, আপনি যেমন ভালো মানুষ, সৎ মানুষ, সবাই আমাকে ভালো জানে, সৎ জানে, আপনার যারা উপদেষ্টা আছে এই বর্তমান সরকারে আপনি সবাইকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ন্ত্রণে রাখুন এবং বলুন তারা যেন আগের সরকারের মতো যেন তারাও কোনো দুর্নীতি না করে এবং তারা যেন বদনামের ভাগিদার না হয়। আপনার কাছে আমাদের এই অনুরোধ। আপনাকে বিশ্বাস করে, আপনাকে ভালো জানে, সেই বিশ্বাস আর ভালো জায়গার মধ্যে আপনি থাকুন। সবার সম্মান, সবার শ্রদ্ধা আপনি গ্রহণ করুন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে বলছি, দেশে অনেক মানুষ বেকারত্ব বেড়ে গেছে, অনেক ছাত্রছাত্রী লেখাপড়া করে চাকরির জন্য ঘুরতেছে, সার্টিফিকেট নিয়ে কোনো চাকরি যথাযথভাবে পাচ্ছে না, হচ্ছে না। বেকার যুবক যুবতীরা, ছাত্রছাত্রীরা তারা যেন ভালো চাকরি কর্মস্থান পায়, চাকরি পায়, সেরকম একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন। আর যারা অল্প শিক্ষিত তাদেরকে বিদেশে শ্রমবাজারে পাঠানোর ব্যবস্থা করুন, দেশের অর্থনীতির চাকা সচল রাখুন। মাননীয় উপদেষ্টা, আপনার কাছে বিনীত অনুরোধ, এদেশের সাধারণ মানুষ যেভাবে আপনাকে অন্ধবিশ্বাস, আপনি একজন ভালো মানুষ না দেখে অনেকে আপনাকে দেখে নাই, চেনে নাই, তারপর ডক্টর ইউনূসের আপনার নাম শুনেছে, বিশ্বাস করেছে আপনি ভালো মানুষ, আপনাকে বাইরে ছিলেন, আপনাকে সবাই ছাত্র জনতা আপনাকে এনেছে, প্রধান উপদেষ্টা বানিয়েছে। আপনার কাছে এদেশের জনগণ অনেক প্রত্যাশা করে। আপনি ভালো মানুষ, আপনি সুন্দরভাবে দেশ চালান, দেশ পরিচালনা করেন। আপনার দীর্ঘায়ু কামনা করছি। আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।